আপনার ড্রাগন গাছে ফুল ফোটার পরে সেই ফুলটি ঝরে যাচ্ছে, অথবা ফুলটি পচে যাচ্ছে, অথবা আপনার যে ফলটি হচ্ছে সে ফলের সাইজটা খুবই ছোট হচ্ছে, কারণ আপনি একটা কাজ করছেন না। কি কাজ করছেন না জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনারা দেখছেন Roof Green 007। এখন আপনারা দেখবেন ড্রাগন ফুলের পরাগ মিলন কিভাবে করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক।
দেখুন, এটি একটি ড্রাগন ফুল। তো আপনাকে আগে ড্রাগন ফুলটা সম্পর্কে একটু বলি। এই ড্রাগন ফুলটা কিন্তু রাতের বেলা ফোটে এবং দিনে সূর্যের আলো পড়তে না পড়তেই কিন্তু এই ফুলটি শুকিয়ে যায়। এইবারে এই ফুলের বিষয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখুন, ফুলে ডিম্বাশয় এবং পুংলিঙ্গ সেটা আলাদা থাকে। এই পুংলিঙ্গের মধ্যে থাকে রেণু, আর যে ডিম্বাশয়টা থাকে সেটা কিন্তু পুংলিঙ্গের অনেক বাইরে থাকে, যার ফলে এদের পরাগ সংযোগ হয় না। আর এই পরাগ সংযোগের একমাত্র মাধ্যম হচ্ছে মৌমাছি, বিভিন্ন রকম কীটপতঙ্গ, এরাই কিন্তু পরাগ সংযোগ করে। এই ফুলে বসে এই রেণুটি যখন পায়ে লেগে যায় এবং সেই রেণু যখন ওই ডিম্বাশয়ের মধ্যে লাগে, তখনই কিন্তু সেই ফুল থেকে ফলে পরিণত হয়। আর এই ফুলটি যেহেতু রাতের বেলা ফুটেছে, সেই কারণে প্রজাপতি বা পোকামাকড় সেইভাবে পরাগ মিলন ঘটাতে পারে না। এই কারণে আমরা নিজেরা যদি এই পরাগ মিলন ঘটিয়ে দেই, তাহলে কিন্তু এই ফুলটি পচে নষ্ট হয়ে যাবে না, আর যে ফলটি হবে সেই ফলের সাইজও কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার বড় হবে। তো এই পরাগ সংযোগ বা পরাগায়ন করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এরকম একটি পরিষ্কার তুলি নিতে হবে। এই তুলির সাহায্যে কিন্তু আপনাকে পরাগায়নটা করতে হবে। তো চলুন কিভাবে পরাগায়ন করে আমি আপনাদেরকে একটু দেখাই। আগেই বলেছি ভিতরে যে অংশটা আছে এই অংশটার মধ্যে থাকে রেণু, আর এটা হলো ফুলের ডিম্বাশয়। এইবারে এইখান থেকে আপনাকে রেণু এইভাবে তুলি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে তুলি দিয়ে এটা ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, নিয়ে এই ডিম্বাশয়ের গায়ে এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। দেখুন, একদম খুব সূক্ষ্ম সূক্ষ্ম হলুদ হলুদ, খুব সূক্ষ্ম সূক্ষ্ম হলুদ হলুদ একটা কণা দেখা যাচ্ছে। এটাই হচ্ছে রেণু। এই রেণুগুলি এইভাবে লাগিয়ে দেবেন। আর এই কাজটি আপনারা করবেন ফুল ফোটার সঙ্গে সঙ্গে, অর্থাৎ রাতের বেলা। আমি জাস্ট আপনাদের এটা দেখানোর উদ্দেশ্যেই কিন্তু সকালবেলা এটা করছি। অবশ্যই আপনারা এই কাজটি রাতে করবেন, দেখবেন এই ফুলটি পচে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আর এই ফুল থেকে যে ফলটা হবে সে ফলটা অন্যান্য ফলের থেকে যথেষ্ট পরিমাণ কিন্তু বড় হবে।
এই একটা বিষয়। এইবারে এই ফুলটি ফুটে গেছে, এই ফুলটি কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে, তবে এখনই নয়, এখন কাটলে কিন্তু ফলটা পচে যাবে। কতদিন পরে কাটবেন, কিভাবে কাটবেন আর কেন কাটবেন সেই বিষয় নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আপলোডিং করা হবে, আপনারা দেখবেন। এই ভিডিওর পরে সেই ভিডিওটা আপলোডিং করা হবে। তো এরকম ড্রাগন গাছের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি আপনারা অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোডিং করলে সর্বপ্রথমে কিন্তু আপনার কাছে তার নোটিফিকেশনটা পৌঁছায়। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে এরকম কোনো একটি নতুন ভিডিও নিয়ে।